একটা শহর যার প্রাচীন ইতিহাস হাজার বছরের, যে শহরের মাঝ দিয়ে বয়ে গেছে করতোয়া আর পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী, যে শহরের মানুষের আছে গর্ব করার মতো ইতিহাস আর গল্প করার মতো খাবার। বলছি দই আর আলুঘাটির শহর বগুড়ার কথা, বলছি প্রাচীন বাংলার রাজধানী বগুড়ার কথা।
ইতিহাস ঐতিহ্যে ভরা এই শহরটাতে আমি বেশ কয়েকদিন থাকবো আর খুঁজে দেখবো এই শহরের বিভিন্ন ধরনের বিখ্যাত এবং অখ্যাত খাবার।
সালাম আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বগুড়ায়। বগুড়াতে আসার পর একটা জিনিস খুব ভালোভাবে আমি নোটিস করছি, মানে ভাইবটা অনেকটা ঢাকার মতো। অনেকেই বলে যে ঢাকাতে যত সুবিধা আছে বগুড়াতেও সব ধরনের সুবিধা নাকি পাওয়া যায়। সেই সাথে ঢাকার যে প্রবলেমটা, জ্যাম এবং অনেক নয়েজ, বগুড়াতে এটাও কিন্তু বিদ্যমান। ব্যাপারটা আমাকে বেশ ভাবালো। আর আমার সাথে আজকে আছে হচ্ছে তুষার ভাই। তুষার ভাই বগুড়ার স্থানীয় মানুষ। তুষার ভাই আজকে আমাকে তার নিজের সময় নষ্ট করে দায়িত্ব নিয়েছে রাতের বেলা বগুড়াটাকে ঘুরে দেখানোর এবং সেই সাথে আপনাদের যে ফেমাস chunnu chap আছে এই জায়গাটা নিয়ে যাওয়ার। আপনারা কয়েকজন আমাকে বলেছিলেন যে বগুড়া আসলে অবশ্যই যেন আপনাদেরকে জানাই, অবশ্যই কালকে দু একজনকে জানাবো। আর সাথে তুষার ভাই তো আছেন। আমার মনে হয় বগুড়াটা খুব একটা খারাপ যাবে না, জায়গাগুলো আপনাদের মাধ্যমে চিনতে পারবো। তবে আজকের গন্তব্য হচ্ছে chunnu chap, সেখানে যাব। রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই আমাকে বলেছে যে বগুড়া যদি যান chunnu chap কোনো মতে মিস করা যাবে না।
তুলনামূলকভাবে যতগুলো চাপের দোকান আছে বগুড়াতে, সবগুলো থেকে ওইখানে অনেক বেশি চাপ থাকে বা আপনাকে যেয়ে অপেক্ষা করতে হবে, এতটা সিরিয়াল দিতে হবে সেখানে।
হ্যাঁ, এটা কি সারা রাত খোলা থাকে?
বারোটা একটা পর্যন্ত খোলা থাকে আনুমানিক।
আমি রাস্তার এই পাশে থেকে যে পরিস্থিতি দেখতেছি ভেতরে, তাতে মনে হচ্ছে যে আমার দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগবে খাবার অর্ডার করতে। সেই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি সেই চুন্নু চাপের সামনে, বগুড়ার বিখ্যাত যে চাপের দোকান। কিন্তু ব্যাপার হচ্ছে এর ভেতরে যে পরিমাণ ভিড়, আমি এর ভেতর দিয়ে ভেতরে ঢুকতে পারবো কিনা এই ব্যাপারে আমি কনফিউজ। ঠিকানাটা একটু বলে দিই, এটা হচ্ছে শেরপুর রোড কলোনি বলে জায়গাটার নাম, বগুড়ায়। রাস্তার অপোজিটে ল্যাবে, ঠিক তার অপর পাশে chunnu chap অ্যান্ড কাবাব ঘর। এখন চলেন আগে দেখি ভেতরে ঢুকতে পারি কিনা, আসেন।
জীবনে বহু ভাইরাল দোকানে খাবার খেতে গিয়ে ভিড় দেখে হিমশিম খেয়েছি, তবে আজ যেটা দেখলাম চুন্নু চাপে, তার কাছে বাকি ভিড় কিছুই না। শত শত মানুষ দোকানে ভিড় করেছে, পার্সেল নিতে শত মানুষের সিরিয়াল, আর খাবার খেতে বসার জায়গা পাওয়া রীতিমতো যুদ্ধ জয় করার মতো এখানে।
এইখানে ভাই সবাই ঘিরে ধরে চাপ বানানো দেখতেছে,
না, সিরিয়াল দিয়ে বসে আছি।
খাইতে আসছেন।
হ্যাঁ, সিরিয়াল দিয়ে বসে আছি।
কয় নাম্বার সিরিয়াল আপনার?
চুরানব্বই।
চুরানব্বই নাম্বার সিরিয়াল। আপনি মানে তিরানব্বই জনের পরে নিবেন?
হ্যাঁ হ্যাঁ, না, ও চুয়াত্তর চুয়াত্তর পর্যন্ত গেছে।
তা আমরা কত নম্বরে পাবো? আমরা তো বসে।
এখন আপনি তো শুরুই করেননি, যান দেখেন কত নম্বর হয়।
এইখানকার সবচাইতে সুস্বাদু আইটেম কোনটা?
এখানে তো এই chunnu chap ঘর বগুড়াতে সবচেয়ে সুস্বাদু বেশি।
মানে ওই চাপটাই,
হ্যাঁ, চাপটাই পুরি খাওয়ায়, পুরি ভালো।
চাপ আর পুরি, আর কিছু বেচে না।
না, আর আর তো কোনো আইটেম নাই, শুধু চাপ আর পুরিটাই।
আর এই চাপ পুরি খাওয়ার জন্য এত ভিড়।
তো হ্যাঁ, যা দেখেন বাইরে রাস্তায় মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
আমি আমার লাইফে এই চাপ বা পুরি এই খাবারের এত ভিড় হইতে পারে এর আগে দেখি নাই। আমি আজকে প্রথম দেখলাম। আর এখানে হচ্ছে বানাচ্ছে, তো এই সবাই যারা দাঁড়ায় আছে যে উঠলেই নিয়ে নিব।
নোয়া দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
মাই গড, এদিকে চলতেছে বানানো পুরি ভাজা। তুষার ভাই, আমরা মনে হয় না এক দেড় ঘন্টার আগে এখান থেকে বের হইতে পারবো। চাপ গরু দুই পরিসহ এক প্লেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা, মুরগি ফুল চারশো চল্লিশ, মুরগি আর দুই পিস, লুচি পুরি পাঁচটা। তো এটাই তো আইটেম। আমরা দুইটা দুইটা গরু নেই, একটা হাফ মুরগি নেই, আর লুচি পুরি নেই আমরা চার পাঁচ পিস, ছয় পিস নেই, ছোট ছোট না ভাই। তো আমরা অর্ডার দিয়েছি, বাট খাবার কখন পাবো এটা আমরা জানি না।
বহু বছর ধরে চলে আসা এই চাপের দোকানে প্রতিদিন বিকেলে এমন ভিড় থাকে। এক পাশে দশ থেকে বারো জন লোক শুধু লুচি আর চাপ ভাজি করতে ব্যস্ত। গরম তেল থেকে চাপ তোলার পরে সেটা থেকে তেল ঝরার সময়ও দেয়া যায় না। ক্রেতার চাহিদায় তাড়াতাড়ি পরিবেশন করতে হয়।
অনেক হাই পাওয়ার রেস্টুরেন্ট আমি খেয়েছি, অনেক জায়গাতে গিয়েছি, কিন্তু সত্যি বলতে মানে শুধুমাত্র দুইটা আইটেম, মানে চাপ মুরগি বা গরু আর পুরি বা লুচি, আর কিচ্ছু নাই এখানে। এইটা খাবার জন্য লোকজনের এরকম হুমড়ি খেয়ে ভিড় করা আমি এর আগে কোথাও দেখি নাই। অ্যান্ড এটা ওইরকম ভিড় না যে মনে করেন আপনি পাঁচ মিনিট দাঁড়ায় থাকলে বসার জায়গা পাবেন না, মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আছে, বসার জায়গা পাচ্ছে না। সিরিয়াল একশো দেড়শো জনের পরে শুধুমাত্র খাবার পার্সেল নেওয়ার জন্য। এটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার। এখানে এতটা বিখ্যাত, এত পছন্দ করে মানুষ, মানুষে এটা মানে লোকারণ্য হয়ে গেছে। আমার পিছে দেখেন পুরো সবাই খাচ্ছে এবং প্রত্যেকটা মানুষের সাথে আরেকজন করে দাঁড়ায় আছে যে উনি উঠলে আমি খাইতে বসবো। কিন্তু দেখেন নিজেরা বসার জায়গা পাওয়ার আগে বাকিদের খাওয়াটা দেখেন। আচ্ছা, ওনারা উঠলে আমরা বসে যাবো, ঠিক আছে। আসলে এটা এই কাজ, মানে এখানে এই কাজ করার ছাড়া কোনো ওয়ে নাই। এখানে অলরেডি মানুষজন খাচ্ছে, তো আমাদেরকে বললাম আপনি এখানে দাঁড়ান, উঠে গেলেই বসে যাবেন, আদারওয়াইজ আসলে অপশন নাই। যে কেউ যদি এখানে খাইতে চায় এরকম ঘাড়ের উপর দাঁড়াইতে হবে, মানুষের পাশে দাঁড়ায় থাকতে হবে, সে উঠে গেলে বসে যেতে হবে। ভাইরা উঠে যাচ্ছে, অবশেষে আমরা একটু বসার জায়গা পেলাম। এখানে ঢুকে আমি যে বিশ মিনিটের ভেতরে বসার সুযোগ পাইছি, এটা একটা বড় বিজয় বলতে পারেন। কারণ বাকি যারা দাঁড়ায় আছে তারা আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে দাঁড়ায় আছে, বসার সুযোগ পাচ্ছে না। তো এনি how আমাদের কপাল ভালো যে আমরা এখানে বসতে পারছি। তো এটা একটা অলরেডি আমরা জিতে গেছি। এবার দেখা যাক বাকি খাওয়া দাওয়া আসুক, তারপর আপনাদেরকে জানাচ্ছি বাকিটা আসলে কেমন কি। এই জায়গাটা কেমন হয়ে গেছে, মানে এটা এখন আসলে একটা খাবারের হোটেল বা খাবার জায়গার মধ্যে সীমাবদ্ধ নাই।
জায়গাটা এত বেশি বিখ্যাত, মানুষের কাছে এত বেশি পরিচিত যে মানুষ এখানে আচ্ছা হয় না বন্ধু বান্ধব চলো একটু আড্ডা মেরে আসি, কোথায় আড্ডা মারতে যাবো, আড্ডা মারলে একটু খাওয়া দাওয়া হয়, চুন্নু চাপে আড্ডা মেরে আসি। মানুষজন মা বাচ্চা কাচ্চা বউ সবাইকে নিয়ে আসছে। মানে যেমন আমাদের ঢাকাতে ইদানিং হচ্ছে না যে মিজান এর হোটেলে দূর দূরান্ত থেকে লোকজন চলে আসতেছে জাস্ট একটু খাবারটা খাইতে, খাবার কেমন সেটা পরে, বাট ওই যে বেশি দেখছে প্রতিদিন মোবাইল স্ক্রিনে, তার কারণে চলে আসতেছে। এই জায়গাটা এই জায়গাটা নিয়ে আমি অনেক ভিডিও কিন্তু আমিও দেখি নাই, মানে ইউটিউবে বলি বা ফেসবুকে বলি এরকম ভিডিও আমার চোখে পড়ে নাই, খুব কম প্রভাব থাকলেও। কিন্তু মানুষের মুখে মুখে এটা অনেক বেশি ভাইরাল। মানুষজন ফ্যামিলি নিয়ে বিকেল বেলা চলে আসে যে চুন্নু চাপে একটু খেয়ে আস। এটা হচ্ছে দুইটা লুচি থাকে, এটা দেড়শো টাকার একটা প্যাকেজ ওনাদের। এবং এই প্যাকেজে এই যে গরুর চাপ, গরুর চাপটা এই দেখেন একদম কুড়মুড়ে মুচমুচে ভাজা, মানে আলুর চপ যেভাবে ভাজলে উপর দিয়ে একটা মচমচে থাকে না, এই আওয়াজ শোনা যাচ্ছে না তো, বাট একদম মুচমুচে। এরকম বেশ কয়েক পিস গরুর মাংস আছে ভাজা, আর এখানে দুটো লুচি আর একটু সালাদ। এটা কিন্তু দেড়শো টাকার প্যাকেজ। আমরা এটা দুইটা নিয়েছি, একটা পার্সেল যাবে, এটা আমরা খাবো। আমাদের আরো একটা আইটেম আসবে, অর্ধেক মুরগি, হাফ মুরগি, ওটার দাম ছিল দুশো বিশ টাকা। আর সাথে আমরা আরো দশ পিস লুচি অর্ডার করেছি, যদিও আমরা খাইতে পারবো কিনা জানি না, বাট ফ্লো ফ্লো তো অর্ডার করে দিয়েছি যে এত মানুষ আসতেছে নিশ্চয়ই কিছু না কিছু স্পেশাল হবে, খাই দেখি। মুরগিটা আস্তে আস্তে আমি একটু স্বার্থপরের মতো কাজ করি, তুষার ভাইকে বাদ দিয়ে আমি কিন্তু খাই। আমার মানে লোভ অনেক বেশি ইয়ে হচ্ছে, আমি সামলাতে পারছি না যে কি এমন জিনিস যে লোকজন এমন পরিমাণ ভিড় করে হুমড়ি খেয়ে পড়তেছে। এই জিনিস তো মানে I mean আমি শুধু আগে এই চাপটা একটু মুখে দিব, পরে লুচি দিয়ে খাবো। চাপটা দেখেন, এই যে মাংস যেটা, এটা কিন্তু অনেক পাতলা একটা মাংসের টুকরা নিচ্ছে, মাত্রই তেল থেকে উঠাইছে তো গরম, আর তেল আছে একদম মাশাআল্লাহ, মানে এটা তো ভাজা ফ্রাই করা ডুবো তেল, এটা তো তেল থাকবেই।
অনেক গরম,
এই যে চাপটা, চলেন বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ।
একটু সাবধানে, গরম আছে।
এটা খেয়ে আমার প্রথম যে ফিলিংসটা আসছে এটা হচ্ছে আমাদের এলাকার, আমি রাজবাড়ির কথা বলছি, ঢাকার না, আমার জন্মস্থান রাজবাড়িতে এক ধরনের আলুর চপ পাওয়া যায়। ওই আলুর চপের উপরে যে কোটিংটা থাকে একদম মুচমুচে, এরকম ঠিক একইভাবে ভাজাটা হয়, এবং ওর ভেতরে মাঝে মাঝে একটু গরুর মাংসের টুকরা, মুরগির মাংসের টুকরা দিয়ে দেওয়া হয়। ওই চপটা খেতে যেরকম, প্রথম কামড় দেওয়ার পর আমার কাছে চুন্নু চাপের এই যে বিপের যে চাপটা, ফ্লেভারটা ওইরকম লাগছে। আমি আরেকবার একটু মুখে দিই। আমার এলাকার ওই চপের মতোই স্বাদ, শুধু এখানে ভেতরে আলু থাকে, আলু থাকে না, মাংস থাকে আলুর পরিবর্তে। ফ্রাই আইটেম এমনিতেই টেস্টি লাগে, বাট এটার ভেতরে ওই যে ফ্লেভারটা ক্রিয়েট করছে ওনারা, এই জন্য মানুষ এত দৌড়ায় আসে এবং বারবার খেতে আসে। একটু লুচি দিয়ে খাওয়া যাক। এটা লুচি না পুরি তুষার ভাই?
পুরি বলা এটা।
পুরি বলে এটাকে। তা আমি একটু পুরি নেই আর একটু চপ নেই। চপ তো না, চাপ।
মশলা দিয়ে আপনি আগে ট্রাই করেন। টোটালি ফ্রাইড আইটেম, অনেক তেল তেল হবে, এটা স্বাভাবিক। স্বাস্থ্যকর তো অবশ্যই না, কিন্তু অনেক মজাদার। যার মানুষ যারা খাদক আছে এরা যখন খেতে আসে স্বাস্থ্যের কথা ভাবে না, মজা কেমন হবে ওইটাই ভাবে। আমি একটু ওই যে একটা মশলা দিচ্ছে ওনারা, আমি একটু মশলা নিয়ে নিই এই পাশে, ওই কোন একটু মশলা নিয়ে নিচ্ছি, এবার খেয়ে দেখি। এই স্বাদের সাথে আমি পরিচিত,
ঢাকার সাথে।
ঢাকায় না, আমার জন্মস্থান রাজবাড়িতে এক ধরনের চপ বিক্রি হয়, আলুর চপ।
আচ্ছা, ওই আলু চপের যে মশলা
ওই আলুর চপের যে মশলা, মানে কোটিং, উপরের যে কোটিংটা এটা দিচ্ছে না মচমচা, ওইটার যে টেস্ট এটা সিমিলার।
কিছু মানুষের কাছে হয়তো খুব একটা জমে না এখানকার খাবার, তবে বেশিরভাগ মানুষই যে পছন্দ করে তা আপনি দোকানে ঢুকলেই বুঝবেন। এখানে বন্ধুরা মিলে খেতে আসে, কাপলরা খেতে আসে, মানুষ খেতে আসে পুরো পরিবার সহ। এই চাপের স্বাদ এখনো বগুড়ার মানুষের মনে লেগে আছে তা বুঝতে দোকানে একটা পা ফেলাই যথেষ্ট।
যেদিন আনহেলদি খাবো, I want food like this. আমি তো জানি আমার ক্ষতি হবে, আনহেলদি হোক কিন্তু এই লেভেলের মজা হোক, তাহলে না খেয়ে শান্তি পাবো, পেট ভরে খাবো। তো লুচি চলে আসছে, কিন্তু আমাদের মুরগি কই?
দিবে।
মুরগিটা আসলে তাহলে লুচিটা কাজে লাগবে, বাট এখন আপাতত কাজে লাগছে না। মুরগির যে চাপ, এটাও একদম সেম স্টাইলে করকরা করে ভাজা। ওইদিকে লেগ পিসও পাইছি আমরা একটা, একদম সেরকম স্মেল আসতেছে, মানে স্মেলটা সরাসরি না শুকলে দেখে ক্যামেরায় কেমন মনে হবে আমি জানি না, বাট এর স্বাদ অন্যরকম, গন্ধটাই মনে হচ্ছে যে আপনার ক্ষুধা লাগাই দেবে, এরকম একটা ব্যাপার। চলেন খাওয়া শুরু করি, বেশি দেরি করা যাবে না। তো এদিক থেকে নিয়ে নিবো এই যে লুচি। লুচি নেওয়ার আগে আমি একটু ওনাদের এই যে একটা লেগ পিস পাওয়া গেছে না, লেগ পিসটা একটা কামড় দিয়ে দেখি। সিপির যে একটা চিকেন ফ্রাই খায় না, ওরকম খুব হালকা কোটিং দেয়, কিন্তু ওইটার একটা কোটিং এ আকাশ পাতাল তফাৎ। এটার কোটিং হচ্ছে মানে আপনার নাইনটি পার্সেন্ট মানুষের কাছে দুর্দান্ত মনে হবে, দশ পার্সেন্ট লোকের কাছে ভালো নাও লাগতে পারে, এটা খুবই স্বাভাবিক। আমার কাছে খুব ভালো লাগছে। গরুর চাপের ফ্লেভার বেশি ছিল, মশলার ফ্লেভারটা বেশি, এটাতে মশলার ফ্লেভার কম।
হ্যাঁ, গরুর চাপে মশলাটা বেশি দেওয়া হয়, কিন্তু এটাতে এটাতে যখন মশলাটা মাখাইলেন, যখন তেলের মধ্যে ডুবাইলো, অনেকগুলো ছড়ায় যায়।
এই মশলা দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু ভাজা মশলা এখানে ছিল, এটা একটু বেশি করে দিয়ে দিলাম।
খাবারটা যে সুস্বাদু সে ব্যাপারে আমারও দ্বিমত নেই, আমি একমত পোষণ করছি। তবে কিছু মানুষের জন্য এত ভিড় ঠেলে এই খাবারটা খাওয়া মোটেই যুক্তিযুক্ত হবে না। একদম ডুবো তেলে ফ্রাই করা এবং একই তেল যে বারবার ব্যবহার করা হচ্ছে সেটাও দোকানের সামনেই দৃশ্যমান। এই ব্যাপারগুলো মাথায় রাখলে অনেকেই বলবেন না, এখানে গিয়ে এত ভিড় ঠেলে এই খাবারের জন্য আমি যাব না। তবে যারা স্বাদের পাগল, যারা স্বাদকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন, খাবারের সন্ধানে বিভিন্ন জায়গায় যান, এই ধরনের মানুষগুলোই কিন্তু প্রতিদিন এখানে ভিড় জমায় এবং তাদের ব্যবসা যে রমরমা সেটা আপনি দোকানের আশেপাশে আসলেই বুঝতে পারবেন।
ভাই বললো টমেটো সস একটু ট্রাই করে দেখতে, দেখা যাক।
টমেটো সস, আমি এটার পক্ষে না। টমেটো সস একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার অ্যাড করতেছে, যেটা এটার যে আসল স্বাদ ওটাকে নষ্ট করে দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে। সস ছাড়াই এটা অসাধারণ, সস দিয়ে আমার কাছে জমে না। সস দিলে তো ওই সেই প্রাণ টমেটো সসের একটা মিষ্টি ফ্লেভার চলে আসলো।
হ্যাঁ।
আমি এটার ফ্লেভার নিতে চাই, চাপের যে ফ্লেভার ওইটা আমার ইম্পর্টেন্ট, সব সস টস আমার লাগবে না। এই ছোট মুসমুসে গুলা হচ্ছে মশলাটা, মাংসের গায়ে থেকে মশলাটা ছেড়ে গিয়ে পেঁয়াজের মতো ভাজা হয়ে গেছে, এটা খেতে আরো মজা, পিওর মশলা ভাজা।
তা যদিও আমার পছন্দ হয়েছে, তবে আমি মোটেই বলবো না বারবার গিয়ে খাওয়ার মতো একটা খাবার এটা। হয়তো একবার দুবার আপনি ট্রাই করতে পারেন, ভালো লাগবে খেতে লুচি দিয়ে, তবে রেগুলারলি এই খাবার খাওয়ার মতো না, স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। আর স্বাদটাও এতটাও বেশি আহামরি না যে প্রতিদিন আপনাকে টেনে নিয়ে যাবে এই দোকানে।
এই জন্য আমি সবসময় একটা কথা নিজেও বিশ্বাস করি, সবাইকেও বলি যে আপনার খাবার যদি মজা হয় তাহলে আপনার লোকের অভাব হবে না, কাস্টমারের অভাব হবে না। আমাদের স্পেশালি ঢাকার এখন যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে এদের মধ্যে আমাকে খুব তেমন কেউ আমাকে হয়তো নক দেয় নাই, বাট কয়েকজন তো দিয়েছেন প্রমোশনের জন্য বা বিভিন্ন ব্যাপারে বলেছেন যে একটু প্রমোট করে দেন। তো মোস্ট অফ the টাইমে আমি তাদেরকে বলেছি, ভাই আমি গিয়ে আপনার ওই খাবারের ফেক সুনাম এটা করতে পারবো না, সো আমি ওই টাকা নিয়ে বলতে পারবো না যে আপনার খাবার অনেক সুস্বাদু। কিন্তু আমি কয়েকজনকে একটা পাল্টা অফার দিয়েছিলাম এক, যে আপনারা আমাকে যে টাকাটা আপনাদের খাবার খেয়ে মিথ্যা কথা বলার জন্য দিবেন ওই টাকাটা আমাকে দেন, ওই টাকা নিয়ে আমি কোনো গরিব মানুষকে খাওয়াই এবং আমি বলবো যে এই রেস্টুরেন্টের পক্ষ থেকে একে খাওয়ানো হচ্ছে। এটাও আপনার একটা গুড প্রমোশন, আপনার কারণে একটা লোক খাচ্ছে, আপনার রেস্টুরেন্টের নামটা আমার দর্শকরা জানতে পারবে। দর্শকরা তারপরে যদি আপনার রেস্টুরেন্টে যায়, অবশ্য যাবে যেহেতু আপনি একটা ভালো কাজে অংশগ্রহণ করলেন, গিয়ে যদি খাবার ভালো পায় তারা আবার যাবে, রিপিট কাস্টমার বাড়বে। কেউ রাজি হয় নাই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মোস্ট অফ the restaurant ব্যবসায়ীদের সত্য। তারা ভালো কাজের সাথে অংশগ্রহণ করতে চায় না, এই প্রমোশন তাদের দরকার নাই। তারা শুধু ইনফ্লুয়েন্সার ভাড়া করে নিয়ে যাবে, এবার বলবে খান আর বলেন ওয়াও মাত্র পঞ্চাশ টাকা এত সুস্বাদু খাবার কোথাও পাবেন না। গ্রো আপ ব্রো, প্রমোশন করার আর অনেক ওয়ে আছে। এনিওয়ে, চুন্নু চাপে যে খেলাম, দেখেন এটাকে অনেকে চাপ বলবেন কিনা, চাপের সাথে এটা যায় কিনা এ ব্যাপার নিয়ে কথা হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে কি, যেটাই বলেন না কেন এর স্বাদটা এলাকাবাসীর মনে ধরেছে, যার কারণে এত মানুষ আসছে। সত্যি বলতে এটা ফ্রাই আইটেম, খুবই ফ্রাই করা, কড়কড়ে ফ্রাই করা, এবং যার কারণে স্বাদটা অনেক বেশি ভালো লাগে খেতে। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। চুন্নু চাপের সামনে থেকে বিদায় নিচ্ছি, অন্য কোনো একটা ভিডিওতে বগুড়াতেই আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। জিমে যায়েন খাবার খাওয়ার পরে, বেশি বেশি যে খাবারটা খাচ্ছেন এটা হজম করার জন্য জিম অনেক গুরুত্বপূর্ণ।